মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বাড়ে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এই ভবের গতিক সবার তরে নয় সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনে রেয়াজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের ল সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরেতে মুহূর্তকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্ত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইতে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসু সত্যের ল সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি বড় কারক ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থাকে ভোরের আলো মরণ নিলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলে মৎস্য সাগর তাহারি বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগ মনে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুরুল মারুক দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারোসারো খুব কেটে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমই করে নে ভাই পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাৎ হলো মনের তাই খবজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লব সহজে মনের আজ খবজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লব সবচেয়ে